ITube India চ্যানেলে স্বাগত। Vidyasagar university digital technology MDC 2 পেপারের সেকেন্ড সেমিস্টারের সাজেশন আমি পূর্বেই দিয়েছিলাম। সেই সাজেশনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি। ভালো করে পড়বে, নতুন সাবজেক্ট আছে, ভালো করে পড়বে, ভুলভাল উত্তর দেবে না। যেহেতু এটা একটা সায়েন্স ভিত্তিক সাবজেক্ট আছে, যা দিয়েছি সেভাবে করবে। আর নোটস বাংলা ভার্সানে রয়েছে, ইংলিশ ভার্সান কারোর প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবে। তবে বাংলা ভার্সান এখন অ্যাভেলেবেল রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা নিয়ে নাও। আর যদি কারোর পিডিএফ প্রয়োজন হয়, মাত্র 40 টাকার বিনিময়ে সমস্ত পিডিএফ তোমরা পেয়ে যাবে। এই যে অ্যান্সারগুলো রয়েছে দেখবে, আমার নিজস্ব ওয়েবসাইট রয়েছে, এই অ্যান্সারটাই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, সেটা নিয়ে নাও। আর পিডিএফ অবশ্যই 40 টাকা দিয়ে তোমাকে কিনতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে তার স্টাডি ম্যাটেরিয়ালটা, এটাই আমার ওয়েবসাইটে দেওয়া রয়েছে।